আড়াল থেকে এইসব কিছু দেখে ভয় পেয়ে গেল বৃন্দা। সম্পূর্ণটা জানতে এক্ষুনি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্পচা। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো এদিকে ঝুমুরি কান্না করতে থাকে। তখনই রাঙা বলে, তুই কান্না করছিস কেন? তোকে কান্না করতে হবে না, এখন তো তুই আমার কাছে আছিস, তোর কিচ্ছু হবে না। তুই তো মনে হয় না খেয়ে রয়েছিস অনেকক্ষণ যাবৎ। বৃন্দা তখন রাগাকে বলে, রাগা, তুই কি এই মেয়েটিকে চিনিস নাকি? তখনই রাগা বলে, হারে, আমি যখন ফরেস্ট ফাইটার দলের নাম লিখেছি জঙ্গলে, ওর সঙ্গে আমার পরিচয় হয়েছিল, কিন্তু তুই এখানে কি করছিস আমি কিছুই বুঝতে পারছি না। সবটাই আমি জানব, তুই একদম চিন্তা করিস না। এদিকে তখনই পুলিশ অফিসার রাঙাকে বলে, যেহেতু আপনি ওনাকে চেনেন, তাহলে আপনার কাছে আমরা রেখে গেলাম, আমরা এখন চলে যাচ্ছি। রাঙা তখন বলে, তোরা চলে যা, এ মেয়ে আমার সঙ্গেই থাকবে, আমি সত্যজিৎ বাবুকে সবটাই বলে দিব। এদিকে তখনই রাঙা বলে, তুই তো মনে হয় না খেয়ে রয়েছিস, তোকে কিছু খেতে দিতে হবে। রাঙা তখন পাঞ্চালীকে বলে, দিদিভাই, ওর জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করবি? তখনই পাঞ্চালী বলে, রাঙা, তুই ওকে গোপরে নিয়ে যা, আমি বরং একটু খাবার দাবারের ব্যবস্থা করছি। ঠিক সেই মুহূর্তে সরস্বতী অর্থাৎ ছদ্মবেশী বৃন্দা বলে ওঠে, বলছিলাম কি রাঙা, এইভাবে হুটহাট করে বাড়িতে পুলিশ আসলো, একটা মেয়েকে দিয়ে গেল, এভাবে রাখা কি উচিত হবে? বাড়িতে তো বিপদ হতে পারে, সেটা কি একটু খেয়াল রাখা উচিত না? এদিকে ঝুমুরি কান্না করতে থাকে আর রাঙা তো ভীষণ রকম চমকে ওঠে বৃন্দার কথায়। সে তো এই বাড়িতে এসেছে কাজের মেয়ে হয়ে, আর কাজের মেয়ে হয়ে এই কথাগুলো বলতে পারল কি করে? রাঙা তখন সে মেয়েটিকে সন্দেহ করে। আর তখনই সভ্য কাছে এসে, না মানে বলছিলাম আর কি, এখন তো উনি আমার হাজব্যান্ড, এখন এই বাড়িতে যদি কোনো অঘটন ঘটে সেই দায়ভার তো আমাকেই নিতে হবে। পাঞ্চালী তখন বলে, সরস্বতী, তুমি এভাবে কেন কথা বলছো? বৃন্দা তখন বলে, আমাকে এভাবে নাম ধরে ডাকবে না, এখন কিন্তু এই বাড়ির বউ আমি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই বাড়ির দায়িত্ব তো এখন আমাকেই নিতে হবে, এই বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সবটাই তো আমাকে দেখতে হবে, যদি বিপদ আপদ হয় সেটাও তো আমাকেই সামলাতে হবে, তাই না? এদিকে শ্যামের দিকে তাকিয়ে বৃন্দা এই কথাগুলো বলতে থাকে। আর বৃন্দার মুখে কথাগুলো শোনার পর তখনই পাঞ্চালী বলে ওঠে, দেখো বৃন্দা, সরস্বতী তোমাকে একটা কথা বলছি, তুমি বেশিবার বেরো না, রাঙা যেটা মনে করবে সেটাই করবে। তুমি তো এসেছো এই বাড়িতে কাজের মেয়ে হয়ে, আর কাজের মেয়ে হয়ে তোমার বিয়ে হয়েছে, এর মধ্যে তোমার মুখ ফুটে গিয়েছে, এত কথা বলছো। সভ্য তখন বলে, হয়েছে পাঞ্চালী, হয়েছে, এত কথা বলতে হবে না। তাছাড়া রাঙা একটু ভেবে দেখলে হতো না? রাঙা তখন সভ্যকে বলে, তোদেরকে সেটা নিয়ে চিন্তা করতে হবে না, আমি এই মেয়েটিকে চিনি, আর এই মেয়েটি খুব ভালো, এই পরিবারের কোনো ক্ষতি হবে না, আমি এই পরিবারের কোনো ক্ষতি হতে দেব না, আমি যতদিন এই বাড়িতে আছি তোদের কিচ্ছু হবে না, তোদেরকে চিন্তা করতে হবে না, আমি তোদেরকে প্রোটেক্ট করব, আমি আর কারো কোনো কথা শুনতে চাই না, এ মেয়ে আমার সঙ্গেই থাকবে, এ খুব ভালো একজন মেয়ে।
এই বলে তখন সে মেয়েটিকে নিয়ে ওপরে চলে যায়। আর তখন এই কথাগুলো শোনার পর তখনই বিস্ময় অবাক হয়ে তাকিয়ে থাকে একলব্য। আর তখনই বৃন্দা মনে মনে বলে, এই মেয়েটি আবার কি? এই মেয়েটিকে তো এখনও ভালো করে চিনতে পারলাম না। কোনো অঘটন ঘটাবে নাকি? নাকি রাখা কোনো প্ল্যান সাজাচ্ছে? আগে আমাকে এই মেয়ে সম্পর্কে জানতে হবে। হঠাৎ করে এই মেয়েকে পুলিশই তাড়া করলো, তারপর রাঙা তাকে চেনে, এটা একটু ঘটকা লাগছে। রাঙামতি তখন সে মেয়েকে ঘরের মধ্যে নিয়ে আসে এবং বলে, তুই এভাবে কান্না করিস না, এটা হলো আমার ঘর, তুই এখন থেকে এই ঘরেই থাকবি। তা আমাকে বল, তুই হঠাৎ করে কেন এখানে আসতে গেলি, কিসের জন্য এখানে আসলি কলকাতায়? তখনই সে মেয়েটি বলে, দেখ দিদি, তুই তো সবটাই জানিস, আমি তো তোকে জঙ্গলে বলেছিলাম এখানে একটা ছেলের সঙ্গে আমার সম্পর্ক ছিল, আর সেই ছেলে আমাকে এখানে আসতে বলেছে, আমাকে নাকি একটা অফিসারের পদে চাকরি দিবে। আমি তো বলেছিলাম আমি পুলিশ অফিসার বা এসআই হব, সেই লোভে আমি এখানে এসেছিলাম। আর আমাকে তো কেউ মেনে নিবে না জঙ্গলে, তাই আমি এখানে এসেছিলাম। সে আমাকে বিয়েটো করবে, সেজন্য আমাকে এখানে আসতে বলেছে, আর আমি বিশ্বাস করে এখানে এসে পড়েছি। তারপর কি হয়েছে আমি মুখে বলতে পারবো না রে। এদিকে রাঙা তখন বলে, তুই আমাকে সবটাই বল, তোকে তো আমি সাপোর্ট। এদিকে সে ঝুমুরি কান্না করে রাঙাকে তখন সত্যিটা বলা শুরু করে দেয়। কলকাতায় এসেছিল ঝুমুরি, অর্থাৎ স্যামের ছেলে তাকে আসতে বলেছে। স্যামের ছেলেকে সে বিশ্বাস করেছিল হয়তোবা সত্যিকারে তাকে ভালোবাসে, কিন্তু কলকাতায় এনে তখনই স্যাম তার দুই বন্ধুকে নিয়ে সে ঝুমুরিকে নিয়ে একটা ক্লাবের মধ্যে চলে আসে। ঝুমুরি তখন বলে, এ কি রে, তুই আমাকে কোথায় নিয়ে এলি? তুই আমাকে বললি যে একটা বাড়িতে নিয়ে যাবি, তুই তো এখানে ক্লাব টুতে নিয়ে এলি কেন? তখনই স্যামের ছেলে বলে, আরে এখন তো রাত, রাতের বেলা তো আর বাসাতে যেতে পারবো না, তাই এখন রাতটা এখানে কাটিয়ে তোমাকে দিনের বেলা নিয়ে যাব, তুমি চিন্তা করো না। এই বলে তখন তার সঙ্গে হাতাহাতি শুরু করে দেয়। ঝুমুরি তখন বুঝতে পারে তাদের আসল রহস্যটা কি। আর তখনই ঝুমুরি হাতে একটা মোবাইল নেয়, তার মোবাইলটা নিয়ে ব্যাগের মধ্যে রেখে সেই সমস্ত কিছুর ভিডিও করে নিতে শুরু করে। এদিকে তখনই স্যামের ছেলে যখন তার হাতে হাত দেয়, তখনই ঝুমুরি বলে, তোর সামনে তোর বন্ধুরা আমার গায়ে হাত দিল, তুই কিচ্ছু বললি না। তখনই স্যামের ছেলে বলে, এটা তো স্বাভাবিক, এটা কিছু নয়। ঝুমুরি তখন বলে, দেখ আমাকে এক্ষুনি এখান থেকে যেতে হবে, আমি এখানে থাকতে পারবো না। স্যামের ছেলে তখন বলে, আমি তাদেরকে পাঠিয়ে দিচ্ছি। এই বলে তখন স্যাম তার দুই বন্ধুকে পাঠিয়ে দেয়। আর তখনই হঠাৎ করে দেখতে পায় স্যামের ছেলে যে ঝুমুরি সেটা ভিডিও করে নিয়েছে। তখনই তার সঙ্গে জোরজবস্তি করতে থাকে, ঝুমুরি পালিয়ে আসে। আর তখনই রাঙা বলে, ও তাহলে এই কাহিনী, তা তোর মোবাইলে ভিডিওটা আছে নাকি, আমাকে দেখাতে পারবি? ঝুমুর তখন বলে, আসলে ভিডিওটা আছে, কিন্তু আমার ফোনে তো চার্জ নেই, আমি আসলে অন্যজনের ফোন থেকে ফোনটা করেছিলাম, তোকে তোর নাম্বারটা আমার ছিল। তো তখনই আবার রাঙা বলে, তাহলে চার্জার আছে, আমি তাহলে এখনই ফোনটাকে একটু চার্জ করে ভিডিওটা দেখলেই আমি বুঝতে পারবো। এই বলে তখন ঝুমুরের হাত থেকে ফোনটা নিয়ে নেয়। ফোনটা নিয়ে তখন চার্জে বসিয়ে দেয়। চার্জে বসিয়ে তখন মোবাইলটা নিয়ে ভিডিওটা প্লে করা শুরু করে দেয়।
এদিকে তখনই রাঙা বলতে থাকে, তুই এভাবে কান্না করিস না, তুই কান্না করলে তো আমি নিজেকে সামলে রাখতে পারবো না। আমি তোর সঙ্গে আছি, তোর কোনো বিপদ আপদ হবে না। তুই লোভে পড়ে এখানে এসেছিস, কেন তুই এটা করতে গেলি? তোকে আমি আগেই বুঝিয়েছিলাম এসব ভালোবাসা টালোবাসা শহরের ছেলের সঙ্গে হবে না। তুই আমার কথাটা শুনলি না, তুই শুধু শুধু এখানে এসে বিপদ বাড়ালি। এখন যদি আমি তোকে সাপোর্ট না করতাম, আমাকে যদি খুঁজে না পেতি, তুই কোথায় যেতি বলতো আমাকে? এদিকে তখনই ঝুমুর হাতে ফোনটা নিয়ে সেই ভিডিওটা রাঙার হাতে তুলে দেয়, আর রাঙা তখন সেই ভিডিওটা প্লে করে দেখতে শুরু করে। কিন্তু রাঙা এখনই ভালো করে সেই ছেলেটাকে চিনতে পারছে না। রাঙা তখন ঝুমুরকে বলে, আচ্ছা ছেলেটার নাম কি, ছেলেটাকে তুই চিনিস নাকি? অন্যদিকে দেখা যাবে যে স্যামের ছেলে এইসব কর্মকাণ্ড করেছে, স্যাম সেটা জানতে পেরে যায়। স্যাম এসে বলে, কেন তুই এটা করতে গেলি? হ্যাঁ, শহরে কি মেয়ের অভাব পড়েছে নাকি? এখন আমাকে তুই বিপদে ফালালি। এখন মেয়েটি যদি ভিডিওটা দেখিয়ে দেয় পুলিশের কাছে, আমার মান সম্মান সকল কিছু নষ্ট হয়ে যাবে। এই বলে তখনই স্যাম হাতে ফোন নেয় এবং লোকাল পুলিশ স্টেশনে ফোন করে। পুলিশ স্টেশনে ফোন করে বলে, একটু আগেই আপনারা একটা মেয়েকে অ্যারেস্ট করেছিলেন, কিন্তু সে মেয়েটা এখন কোথায়? সে মেয়েটাকে আপনারা কোথায় নিয়ে গিয়েছেন? আমাকে একটু ইমিডিয়েটলি খবরটা দিন। আর তখনই পুলিশ অফিসার জানায় যে সে মেয়েকে রাঙার হাতে তুলে দিয়েছে, অর্থাৎ রাঙার সঙ্গে সে মেয়েটি এখন আছে। যা শুনে স্যামের মাথায় আকাশ ভেঙে পড়ে। এদিকে তখনই ঝুমুর বসে পড়ে, আর তখনই ঝুমুরকে রাঙা নানা প্রশ্ন করতে থাকে, তোর সঙ্গে দেখা করতে যেত কেন জঙ্গলে, তুই আমাকে বলতে পারবি? অন্যদিকে দেখা যাবে একলব্য দরজার আড়াল থেকে সমস্ত কথাগুলো শুনতে থাকে। তখনই ঝুমুর বলে, আমি যতটুকু জানি ও নাকি ওর বাবার সঙ্গে যেত জঙ্গলে, ওর বাবা কি একটা বিজনেস করত। তখনই আবার রাঙা বলে, ওর বাবার নাম কি তুই কি বলতে পারবি? তখনই ঝুমুর বলে, ওর আসল বাবার নাম তো আমি জানি না, বা ওর বাবার আসল নামটা আমি জানি না, কিন্তু এতটুকু জানি কি যেন একটা স্যাম না কি যেন একটা নাম ছিল আর কি, আমাকে একবার বলেছিল। এদিকে এই কথাগুলো আড়াল থেকে শুনে ফেলে একলব্য। একলব্য কোনোভাবেই চাচ্ছে না যে রাঙামতি বিপদে পড়ুক। পাঞ্চালি আসলে পাঞ্চালিকে বলে, চুপ কর, আগে শুনি রাঙা কি এমন কথা বলছে, এটা আমাকে শুনতে হবে। অন্যদিকে ঘরের মধ্যে বৃন্দা এসে চিন্তা করতে থাকে, এই মেয়েটাকে তো চিনতে পারলাম না, মেয়েটা হঠাৎ করে বাড়িতে আসলো। স্যাম যখন জানতে পারে মেয়েটি রাঙার সঙ্গে আছে, তখনই বৃন্দাকে ফোন করার চেষ্টা করে, আর বৃন্দা ফোনটা বারবার কেটে দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে সভ্য ঘরের মধ্যে প্রবেশ করে। সভ্য তখন বলে, যেহেতু তোমার ঘুমটা ভেঙে গেছে, চলো না আমরা একটু গল্প করি। তখনই বৃন্দা বলে, আপনি বরং ঘুমিয়ে পড়ুন, আমার আসলে ঘুম ভেঙেছে তো এখন আর ঘুমোতে পারবো না, অনেকটা সময় লাগবে। এদিকে বাইরে এসে ফোন করে বৃন্দাকে, কি হয়েছে, হঠাৎ করে আমাকে ফোন করতে গেলে কেন? এদিকে ফোনটা রিসিভ করে তখনই স্যাম বলে ওঠে, একটা বিপদ হয়ে গিয়েছে, তোমাদের বাড়িতে একটা মেয়ে গিয়েছে তাই না? তখনই আবার বৃন্দা বলে, হ্যাঁ মেয়েটিকে তো আমি দেখতে পেলাম কিন্তু চিনতে পারলাম না। তখনই আবার স্যাম সমস্ত ঘটনাই খুলে বলে যে ওই জঙ্গল থেকে আমার ছেলে এই মেয়েটিকে এখানে এনে ক্লাবে নিয়ে গিয়েছিল, কিন্তু সেই মেয়েটি চালাকি করে ভিডিওটা করে নিয়েছে, ভিডিওটা আমার ইমিডিয়েটলি লাগবে। এদিকে ঘরের মধ্যে ঝুমুরকে ঘুম পাড়িয়ে দিতে শুরু করে রাঙা। ঠিক সেই মুহূর্তে ঘরের ভিতর প্রবেশ করে পাঞ্চালি। বলছিলাম কি রাঙা, তোর সঙ্গে আমার কিছু কথা আছে, এখন একবার বাইরে চল। এদিকে তখনই আবার রাঙা হঠাৎ করে চমকে ওঠে, কি ব্যাপার, হঠাৎ করে আমাকে কথা শুনে তখনই রাঙা বাইরে বেরিয়ে আসা আর এসে দেখতে পায় একলব্য সেখানে দাঁড়িয়ে আছে। তখনই আবার পাঞ্চালি বলে ওঠে, দেখ রাঙা, আমরা যেটা বলছি সব কথাই আমরা শুনে ফেলেছি। তুই স্যামের হয়ে আবার কি একটা প্ল্যান করার চেষ্টা করছিস? ওই স্যামের ছেলের সঙ্গে নাকি তোর ওই মেয়ের কি সম্পর্ক ছিল? আমি বলছিলাম কি ওই মেয়েটাকে বেশি দিন এই বাড়িতে রাখা যাবে না, সামনে তো অদিতির বিয়ে, আমাদেরকে কোনো বিপদে ফেলিস না। তখনই আবার রাঙা বলে, এসব তোরা কি বলছিস? তখনই একলব্য বলে, হ্যাঁ রাঙা, আমি পাঞ্চালির সঙ্গে একমত রয়েছি, দিদিভাইয়ের কথায় আমি একমত। তখনই আবার রাঙা বলে ওঠে, তোরা যদি একটা মেয়ের বিপদে পাশে না দাঁড়াস তাহলে কে দাঁড়াবে? তোরাই তো আমাকে শিখিয়েছিলি অন্যায়ের প্রতিবাদ করতে। অন্যায়কে যদি আমরা প্রশ্রয় দিই তাহলে সমান অন্যায় অন্যায় হয়ে যাব আমরা। বাবু, সমস্ত ভিডিও প্রমাণ আমাদের কাছে আছে, আর এটা নিয়ে আমরা পুলিশের কাছে যাব, এটা পুলিশের কাছে হস্তান্তর করব। সার্থক এসে বলে, এটা তুই করতে পারবি না, স্যাম কিন্তু অনেক টাকা পয়সার মালিক, সে যদি কোনোভাবে আমাদেরকে ফাঁসিয়ে দেয় এর থেকে কিন্তু আমরা উঠতে পারবো না। এদিকে বৃন্দা সেই ভিডিওটাকে ডিলিট করার জন্য রাতের অন্ধকারে রাঙার ঘরে যাবার চেষ্টা করে চুপি চুপি। এদিকে তখনই সার্থকই ভীষণ রকম রেগে রাঙাকে বলে, তুই যদি এটা করার চেষ্টা করিস না তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। রাঙা তখন বলে, আমি করব, তোরা আমাকে আটকে রাখতে পারবি না, যেটা সত্যি সেটা সত্যি থাকবে। একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে আর আমি বসে বসে দেখব, প্রমাণ থাকা সত্ত্বেও কোনো হবেই না, আমি আর প্রতিবাদ করবই। তো বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।